তো এই যে আমি বিশেষ কিছু না, এখানে আমি শুরু করলাম একটু ঘর পরিষ্কার করতে, মানে বাসনপত্র অনেক আত্মীয় স্বজন আসে তো সেই জিনিসগুলো সাজিয়ে গুছিয়ে রাখার জন্য মা আমাকে বলতেছিল, কিন্তু আমি দুই দিন তিন দিন থেকে বলতেছিল, আমি শুনতেছিলাম না। সেই কাজগুলোই আজকে করতে আমি শুরু করে দিয়েছি। তো সেই কাজটা করতেই আমি এখানে শুরু করছি আর আমি এখানে তাই করতেছিলাম। তো মা এক কাজ দিছে, এক কাজ দিলে তো আর এক কাজ বের হয় না, এক কাজ দিলে সাত কাজ বের হয়। তো আমি এরকম করতে করতে আরও অনেক কিছু জামা কাপড় ইসে করলাম, পরিষ্কার করলাম, মানে সাজিয়ে গুছিয়ে রাখলাম। তারপরে আমার টেবিল ক্লথটা পরিষ্কার মানে অনেক দিনই করা হয়েছে, অপরিষ্কার হয়ে আছে, সেটাও পরিষ্কার করলাম। বইপত্রগুলোর উপর ধুল জমে গেছে, তো সেগুলোও পরিষ্কার করতে শুরু করে দিলাম। তো এই যে আমি আমার টেবিলটাকে দেখাচ্ছিলাম, যেখানে আমি আমার পড়াশোনা করি, বিভিন্ন রকমের খাতা কাটি স্কুলের। হ্যাঁ, আমি স্কুলে একজন, আমি একজন টিচার, স্কুল পড়াই, স্কুলে বাংলা শেখাই স্টুডেন্টসদের। তো তাই আমি করছিলাম এখানে, মানে করি এখানে। আর আমি এখানে এই যে বইপত্রগুলো সব কিছু পরিষ্কার করছিলাম। অনেক সেদিন কাজ করেছিলাম, আর বলা যায় না। বেডশিট ধোয়া, পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া, বাসনপত্র গুছিয়ে রাখা, আরও অনেক কাজ। হে ভগবান, মেয়েদের এত কাজ কেন হয়? তো সেই কাজগুলোই আমি এখানে করছিলাম আর গান শুনতেছিলাম। আর এদিকে ফ্যানও চলতেছিলো, কারণ প্রচণ্ড গরম, ফ্যান ছাড়া থাকা যায় না। ধুল তো চারিদিকে এরকম উ উ করে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। যাই হোক, কাজগুলো শেষ করা যাক। আমার এখনও কাজ শেষ হয় না। ইস, কি ডাব্বা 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 কাপ বিভিন্ন রকমের। আমার এইসব ছোটো ছোটো কিউট কিউট জিনিস রাখতে ভীষণ ভালো লাগে। আমি মেলায় গেলে বা কোথাও এরকম কোনো স্টেশনারি দোকান দেখলে বা যে কোনো জিনিস দেখলে আমার ভালো লাগে এইসব এসব জিনিস। হ্যাঁ, এটা আমার একটা ফেভারিট জিনিস, আমার একজন পার্সোনাল কেউ দিয়েছিল আমাকে, তো সেটাই। তারপরে লাস্টে এই যে ঘর পরিষ্কার করে টাটা।